তো ফ্রেন্ডস, I love দার্জিলিংয়ের এই হচ্ছে স্টিকার। তো এটা এখন ট্রেন্ড হয়ে গেছে। দার্জিলিংয়ের আরেকটা খুব বিখ্যাত স্পট। তো এখানে দাঁড়িয়ে ছবি তোলে না দার্জিলিংয়ে ঘুরতে আসলে এমন লোক খুব কমই পাওয়া যাবে। 50 রুপিস তাইপো? আচ্ছা, তো এই হচ্ছে তাইপো। তো এটা আমাদের কলকাতায় অ্যাভেলেবেল নেই, অনেকটা মোমোর বড় ভাই আর কি। আর এই হোটেলেই আমরা রয়েছি অ্যাকচুয়ালি উপরে। তো এটার এখন দুটো কমপ্লেক্স আছে, শিবম এক্স বলে একটা ওইদিকে নতুন খুলেছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
I love দার্জিলিংয়ের এই হচ্ছে স্টিকার। তো এটা এখন ট্রেন্ড হয়ে গেছে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় গেলে I love Darjeeling, I love মানে I love Kolkata, মানে সিটি বা যে কোনো কিছু ছোট্ট কিছু একটা হলে এখন এটা ট্রেন্ডিং স্টিকার বলতে পারি, যে I love অমুক I love তমুক করে একটা স্টিকার লাগিয়ে দেয়। যাই হোক, সেলফি জোন হিসেবে কাজ করছে এখন এটা। বৃষ্টি, মেঘ সব উঠে গেছে মলে, ওই জন্য ছাতা নিয়ে মেয়েকে নিয়ে আমি ব্লগ করতে করতে আসছি। আর সন্ধ্যাবেলার ম্যাল রোডটা দেখাবো। চলো ফ্রেন্ডস, আমাদের গন্তব্যে চলে এসেছি।
দার্জিলিংয়ের আর একটা খুব বিখ্যাত স্পট। তো এখানে দাঁড়িয়ে ছবি তোলে না দার্জিলিংয়ে ঘুরতে আসলে এমন লোক খুব কমই পাওয়া যাবে। তো এখানে ফাস্টফুডের দোকান, এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবে, কেনাকাটা খাওয়া দাওয়া সবই করা যায়। তো মানে তো ফ্রেন্ডস আমরা ছাতার নিচে এখন হোপসে দাঁড়িয়ে, এখানে এসে ছবি না তুলে দার্জিলিং ঘোরাটা অসম্পূর্ণ হয়। 50 রুপিস তাইপো। আচ্ছা, তো এই হচ্ছে তাইপো। তো এটা আমাদের কলকাতায় অ্যাভেলেবেল নেই, অনেকটা মোমোর বড় ভাই আর কি। इसके अंदर क्या क्या मोमो जैसा ऐसा ही है? अच्छा, तीन पीस ही लेना है। इसके साथ क्या आएगा? चटनी के साथ है ना? अच्छा, তো ফ্রেন্ডস দার্জিলিং এ এসেছি, এখানকার এ তাইপো কে নেপালি কা খানা না? আচ্ছা, তো একেবারে মল রোডে উঠতেই পরপর অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান রয়েছে। তো আমরা হ্যাঁ 3 পিস দে। তো একটা জায়গা থেকে তো এখানে chicken momo, veg momo, chicken তাইপো,
আমি দেখছি, দাঁড়ান।
আরে ভেজ তাইপো भी होता है না? এই যে একেবারে স্টিম, মানে বড় বড় সাইজের আর কি। তাই খেয়ে টেস্ট করে দেখবো চিকেন তাইপো। তো থাইপো খাবো খাবো বলে অনেকদিন ধরে দার্জিলিংয়ে আসার আগে থেকে, মানে কার্শিয়াং থেকে ভাবছিলাম যে থাইপো খাবো খাবো, তো আজকে থাইপো খাওয়া হয়ে গেছে। তো এটা একটা মোমোর মতো, কিন্তু মোমোর মতো নয় অ্যাকচুয়ালি, ভিতরে চিকেন ডিম সবই দেওয়া থাকে।
ইস্ট মেশানো।
তো একবারে খেতে খারাপ না, খেতে ভালোই। তো রাত্রিবেলা কেউ যদি মনে করে অল্প খাবে, ডিনার না করে এটা একটা খেলে পেট ভরে যাবে।
তো আমরাও স্বাভাবিক এই জায়গায় আসলে সেলফি না নিলে তো হয় না, তাই এখান থেকেই ফটো নেব। দেখো ফটো কত ভিড়, একজন শেষ হচ্ছে তো এক। তো ফ্রেন্ডস, দার্জিলিংয়ে আসলে এখানে ছবি না তুললে নাকি দার্জিলিংয়ে অসম্পূর্ণ হয়ে যায়। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রাতের দার্জিলিং মলের ভিউ। দেখো এত মেঘ যে দার্জিলিং মলটা মনে হচ্ছে পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে, কিন্তু পুরো মেঘে ভর্তি। তো সবাই এই মেঘ আচ্ছন্ন ওয়েদারে সব হেঁটে বেড়াচ্ছে, সময় কাটাচ্ছে। চারিদিকে পুরো অন্ধকার। এখন এদিকের একটা রাস্তা দেখাচ্ছে না, পুরো অন্ধকার। এই সাইডটা দিয়ে আমরা এসছিলাম, আর এই সাইডটা দিয়ে যেতে হয়েছে মহাকাল মন্দির। তো মহাকাল মন্দিরের রাস্তাটাও আর দেখা যাচ্ছে না।
তো রাতের দার্জিলিং মলকে টাটা করে আমরা এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। তো ফ্রেন্ডস, দার্জিলিংয়ের প্রত্যেকটা স্পটে চেষ্টা করবো ছোট ছোট ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার। আমরা যে যে জিনিসগুলো এখানে এসে দেখছি বা উপভোগ করছি সেইগুলো তোমাদের সামনে শেয়ার করব। তো প্রত্যেকটা জায়গার ছোট ছোট পার্ট করে করে আমি তোমাদেরকে দেখাবো ফ্রেন্ডস। এবার প্রচুর ভিড়। চলো ঠিক আছে, thank you. তো এটা হচ্ছে সেই মহাকাল হোটেলের রেস্টুরেন্ট। তো এখান থেকে আজকে রাতেও পার্সেল নিয়ে নিলাম। তো কালকে তো রাতে খেয়েছিলাম, তো আজকে পার্সেল নিয়ে নিয়েছি, কারণ আজকে আর বসে খাওয়ার এনার্জি নেই অ্যাকচুয়ালি। আর এই হোটেলেই আমরা রয়েছি অ্যাকচুয়ালি উপরে। তো এটার এখন দুটো কমপ্লেক্স আছে, শিবম এক্স বলে একটা ওইদিকে নতুন খুলেছে, প্লাস এদের মেন শিবমের অফিসটা হচ্ছে এটা। এখানে হচ্ছে এদের রিসেপশন, এই হোটেলটাও শিবমের, আর এটা তো আছেই। তো দার্জিলিংয়ের সব থেকে সুন্দর খাবার কোয়ালিটি এটাই ভালো বলে, কিন্তু যেহেতু কালকে এদের বাকরিদের জন্য ম্যাক্সিমাম স্টাফ ছুটিতে চলে গেছে বলে খাবার কোয়ালিটিটা ঠিকঠাক ছিল, কিন্তু সার্ভিসটা নিয়ে একটু ইস্যু ছিল বলে আমি বলছিলাম। কিন্তু তারপরে আমি এদের ম্যানেজারের সঙ্গে কথা বললাম, কিন্তু যেহেতু বাকিদের জন্য সব স্টাফই নেই, তো সেজন্য ওদের একটু প্রবলেম হচ্ছে।
তো যারা যারা এই হোটেলে খেয়েছো বা এই হোটেলে থেকেছো তো তারা কমেন্টস করে জানিও। আর যারা এখনও এই হোটেলে আসোনি বা থাকুনি বা খাওনি তাহলে একবার এসে থাকতে পারো। মোটামুটি হোটেলও রিজনেবলের মধ্যে আছে, 2,500 থেকে 3,000 টাকার মধ্যে হোটেল ভাড়া আছে, প্লাস খাওয়ার কোয়ালিটিও খুব ভালো আর দামও খুব ভালো। তো একেবারে এখানে খুব সুন্দর সাজানো গোছানো। আর আমাদের হচ্ছে এটা 105, এই যে এখানেই রয়েছে। তো টাটা, আর কোনো কিছু বলার নেই। যারা যারা দার্জিলিংয়ে এসছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, যারা এখনও দার্জিলিংয়ে আসোনি তারা কমেন্ট করে জানিও, আর অবশ্যই এসো, এসে ঘুরে যেও।